খুব ভালো করে বাচ্চারা লেখাপড়া করুক আর জীবনে আগে বাড়ুক, সিদ্ধি পাক, এটাই আমার শুভকামনা আছে
প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে তিনটে করে মাধ্যমিকে, তিনটে উচ্চ মাধ্যমিকে বিভিন্ন বোর্ড থেকে নিয়ে তাদেরকে আমরা একটা উৎসাহদান সভা করব।
পুলিশ পরিবারের শিক্ষার্থীদের উৎসাহ প্রদানে দক্ষিণবঙ্গের পর এবার উত্তরবঙ্গের পুলিশ পরিবারের শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হলো। রাজ্য সরকারের স্টেট পুলিশ ওয়েলফেয়ার কমিটির তরফে সম্প্রতি সিদ্ধান্ত নেওয়া হয়, রাজ্য পুলিশ পরিবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হবে। সেই লক্ষ্যে দুই ভাগে ভাগ করে প্রথম পর্যায়ে দক্ষিণবঙ্গে ও দ্বিতীয় পর্যায়ে উত্তরবঙ্গের ফুলবাড়ি ব্যাটালিয়নে একটি কর্মসূচির মাধ্যমে দুই হাজার তেইশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতীদের উৎসাহদান সভার মাধ্যমে সংবর্ধিত করা হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির police commissioner Akhilesh Kumar Chaturvedi, D C P Joy Tudu, Arjun পুরস্কারপ্রাপ্ত মান্তু ঘোষ, প্রাক্তন টেবিল টেনিস প্রশিক্ষক ভারতী ঘোষ। এদিন দার্জিলিং জেলা বাদে উত্তরবঙ্গের বাকি জেলার মোট পঁচাশি জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়। খুব শীঘ্রই দার্জিলিং জেলার পুলিশ পরিবারের কৃতি ছাত্রছাত্রীদের একইভাবে সংবর্ধিত করা হবে বলে জানা গিয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে সংস্থার আহ্বায়ক বিজেতেশ্ব রাউত জানান, পুলিশ পরিবারের ছেলেমেয়েদের শিক্ষাক্ষেত্রে উৎসাহ প্রদানের লক্ষ্যেই রাজ্য সরকারের এই উদ্যোগ। এই উদ্যোগ প্রতি বছর চালু করলে ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশুনোর প্রতি আরও আগ্রহ বৃদ্ধি পাবে বলে জানান তিনি। তিনি বলেন, আমরা পুলিশ কর্মীরা কর্মের জন্য ছেলেমেয়েদের পড়াশোনার ক্ষেত্রে সময় দিতে পারি না, এখানে মায়ের ভূমিকা সবথেকে বেশি। পুলিশ কমিশনার অখিলেশ কুমার চতুর্বেদী এই উদ্যোগকে সাধুবাদ জানান।
সবাইকে। আর এটা খুব ভালো আশা আছে, অনেকটা যে ভালো ছেলে মেয়েগুলো আছে সবাইকে এখানে স্কলারশিপ আর এটা প্রোভাইড করা হচ্ছে আমাদের ওয়েলফেয়ার কমিটি থেকে। এটা একটু খুব ভালো উদ্যোগ। আর আশা করি যদি এরকম আমরা সাপোর্ট করতে থাকবো ফ্যামিলি, তো আমাদের যে বাচ্চারা আছে তাদের মধ্যেই অনেকটা ভালো মেধাবী ছাত্রছাত্রীরা এগিয়ে যাবে, আমাদের স্টেটের নাম আগে করবে, রাষ্ট্রের নাম আগে করবে, এটাই আমার আশা আছে। খুব ভালো করে বাচ্চারা লেখাপড়া করুক আর জীবনে আগে বাড়ুক, সিদ্ধি পাক, এটাই আমার শুভকামনা আছে। এটাই আমার সবাইকে শুভকামনা আর ধন্যবাদ দিয়ে আমি বক্তৃতা শেষ করব। খুব আগে যাও, আমাদেরও থেকে একটু আগে বেরিয়ে যাও।
এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি সূচনা হয়েছে এই মাসের চার তারিখে। তো আমাদের স্টেট ওয়েলফেয়ার কমিটি সিদ্ধান্ত নিয়েছিল যে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের পুলিশ পরিবারের যে ছেলেমেয়েরা দু হাজার তেইশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে তিনটে করে মাধ্যমিকে, তিনটে উচ্চ মাধ্যমিকে বিভিন্ন বোর্ড থেকে নিয়ে তাদেরকে আমরা একটা উৎসাহদান সভা করব।
তো আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, coochbehar, দার্জিলিং থেকে অনেকটা দূর হওয়ার জন্য আমরা এই প্রোগ্রামটাকে দুভাগ করেছি। প্রোগ্রামটা স্টেট কমিটির, সেন্ট্রাল কমিটির আন্ডারে হচ্ছে, তাদের তত্ত্বাবধানে হচ্ছে। এটা আমরা দুভাগ করেছি। প্রথম পর্যায়ে আমরা করেছি দক্ষিণবঙ্গের জেলাগুলোকে নিয়ে ফোর্থ আগস্ট ব্যারাকপুরের সুকান্ত সদনে, আর আজকে হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোকে নিয়ে আমাদের এই ডাবগ্রামে।
এরপর আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার আমাদের দেশ ডিস্ট্রিক্টের পতাকা
আমাদের পুলিশের ছেলে মেয়েদেরকে আমরা যারা বাবারা পুলিশের চাকরি করি, তারা কিন্তু আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা অন্যান্য কোনো কিছু সঠিকভাবে দেখতে পারি না।
দেশ ডিস্ট্রিক্টের পতাকা আলিপুরদুয়ার জেলা, আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারের কনফারেন্সে উপস্থিত স্টুডেন্ট আলিপুরদুয়ার স্বরূপবাবু আপনি চলে সেন্ট্রাল কমিটির আমাদের মেম্বার স্বরূপবাবু আলিপুরদুয়ারের কনফারেন্সে অনুরোধ করব আপনি স্টেজের দিকে চলে আসুন।
আমাদের মায়ের মায়েদের ভূমিকাটাই কিন্তু বেশি। তো আমরা চাইব যে আমাদের ছেলেমেয়েরা পুলিশ পরিবারের যারা বাবার কাছ থেকে খুব একটা অন্তত সান্নিধ্য পায় না, তাদেরকে উৎসাহিত করার জন্য এই সভাটা, তারা যাতে আগামী দিনে আরও উজ্জ্বল স্বাক্ষর রাখতে পারে, আরও তাদের ভূমিকা ভালো হয়, তারা যাতে পড়াশোনা করে
স্বরূপবাবুর সঙ্গে অম্লান স্যারকে অনুরোধ করব।
ভারতবর্ষের সমাজ গঠনে, রাজ্য গঠনে পশ্চিমবঙ্গে কাজ করতে পারে, ভালো ভালো ছেলেমেয়েরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, এই উদ্দেশ্য নিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য এবং পরের প্রত্যেক পরের বছর পরের বছর এইভাবে এই অনুষ্ঠানটাকে চালালে আমাদের পুলিশের ছেলে মেয়েদের মধ্যেও কিন্তু একটা প্রতিযোগিতা বা নিজেদের মধ্যে কম্পিটিশান হবে যে আমাকে এই স্টেট ওয়েলফেয়ার কমিটির যে সম্বর্ধনা বা উৎসাহদান, তাতে আমাকে পৌঁছাতে হবে, ভালো রেজাল্ট করতে হবে।
আজকে এখানে কতজন ছাত্রছাত্রীকে দিলেন?
আজকে আমাদের এখানে পঁচাশি জন ছাত্রছাত্রী আছে,
তারা উত্তরবঙ্গের জেলাগুলি থেকে আসে।
উত্তরবঙ্গের জেলাগুলি থেকে আসে। শুধু দার্জিলিংটা আজকে নেই, যেহেতু দার্জিলিংয়ে কালকে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে আমরা দার্জিলিং জেলার ছেলে মেয়েদেরকে কালকে দেবো আমরা ওখানে।